আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডিতে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম অরিজিনাল জমজম সুইস লোনের প্রিমিয়াম কালেকশন গুলা, খুব সুন্দর, একদম নিউ চলে আসছে। এগুলো কিন্তু আগে আমাদের ছিল না, অনেকগুলো হিট কালেকশন ছিল যেগুলো রেজিস্টার করেছি, একদম লেটেস্ট কিছু কালেকশন চলে আসছে। দেখেন কি যে সুন্দর এটা কালার এন্ড কম্বিনেশন, এত সুন্দর। এগুলো একদম অরিজিনাল প্রিমিয়াম সুইস লোনের মধ্যে আছে, যেটা জমজম বলে অরিজিনালটা, প্রিমিয়ামটা পাবেন আমাদের কাছে। এগুলো লং থাকছে হচ্ছে forty three forty four maximum, আর বডি থাকবে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে দেখেন কিভাবে, এই যে এখানে এই যে কাটওয়ার্ক করে সুন্দর করে ডিজাইন করা আছে, গলায় কাটওয়ার্ক করা আছে, back portion front portion same print হবে, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। সাথে কিন্তু একটা চমৎকার প্যান্ট পাচ্ছেন, যেটা লং থাকছে thirty eight perfect, thirty eight মানে থার্টি এইট পারফেক্ট। এই যে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, একদম সলিড কালারের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে আছে। বিয়াস এই কালেকশনগুলো এত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, সুন্দর হবে, চওড়া হবে, অনেক বেশি সুন্দর একটা ওড়না হবে এটা। এই যেটা একদমই প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, একদম লাইট ওয়েট। এগুলো দেখেন কি সুন্দর ওড়নাটা, এই যে যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। এই কালেকশনগুলো সুন্দর কালেকশনগুলো কিন্তু পাবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডিতে। যারা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারেন। আরো কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর সব লেটেস্ট কালেকশন আজকের আমরা এই ভিডিও দেখিয়ে দিব। এগুলা কিন্তু গরমের জন্য পরতে অনেক বেশি আরামদায়ক, এগুলা অফিস ভার্সিটি রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন, খুব সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে। এই দেখেন স্লিভসে কিন্তু লেস করা আছে, লেস লাগানো, লেস লাগিয়ে সেলাই করা হয়েছে, খুবই সুন্দর। এই যে এবং নিচের পোর্শন দেখেন কি সুন্দর করে লেস লাগিয়ে সেলাইটা করা হয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন। এগুলোর প্রাইস দিয়ে দিব কত? প্রাইস দিয়ে দিব only only market challenging price. যদি আপনারা অরিজিনালটা চান নিতে এবং বেস্ট কোয়ালিটি নিতে চান, অবশ্যই এটা দেখবেন, কারণ আপনার প্রাইসটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না। দেখেন যেমন বড় তেমন চওড়া, কিন্তু সুন্দর ওড়নাটা পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া, একদমই প্রিমিয়াম একটা কটন। যারা কটনের ড্রেস খুঁজছেন একদম সেলাইয়ের ঝামেলাবিহীন নিবেন আর পরবেন। আর সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি পাবেন, একদম যেন তেন সেলাই না ইনশাল্লাহ আমাদেরগুলা ভালো কোয়ালিটি সেলাই পাবেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইসের বারোশো পঞ্চাশ, বাট ঈদের হিসাবে ঈদ মার্কেটে কিন্তু প্রাইস এগুলো বেশি, চোদ্দশো পনেরোশো, যে যেমন পারে তেমন সেল করে। এই যে আরেকটা কালেকশন দেখেন কি সুন্দর, এটা কালারটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, প্রিন্ট গুলো এত সুন্দর। এই যে নেকে কি সুন্দর করে দেখেন লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে, এটা ব্যান্ড কলার সিস্টেম, খুব সুন্দর একটা কালেকশন। এবং স্লিভসে কিন্তু সেম ভাবে এই যে লেস দিয়ে সেলাইটা করা আছে, নেকের সাথে ম্যাচ করে। সাথে বাকি পার্ট গুলো দেখিয়ে দেবো। থ্রি পিস, প্রত্যেকটা সাইজ পাবেন thirty eight to forty four forty six পর্যন্ত ম্যাক্সিমাম, আটত্রিশ থেকে চুয়াল বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। প্যান্ট পাচ্ছেন সলিড কালার, নিচে কিন্তু লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না সুন্দর হবে, বড় হবে, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করতে পারবেন না। এখানে আমাদের হাতে রাখা কিছু নাই, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যদি আপনি এই কোয়ালিটি নিতে চান তাহলে এই প্রাইসটা আপনি জিতবেন কাপড় কোয়ালিটি হিসেবে। এটা দেখেন কি সুন্দর একটা সোবার কালার, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এখানে এটা হচ্ছে স্লিভসে সুন্দর করে এখানে লেস দিয়ে সেলাই করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। সাথে হচ্ছে পাচ্ছেন আপনারা এই সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, যেটা সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে আছে। প্যান্টগুলো লং হবে থার্টি এইট। এই যে একদম কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে, আপনারা ফ্রি সাইজ যে কোনো ভাবে পড়তে পারবেন, একদম এলাস্টিক দেওয়া আছে এবং হচ্ছে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা আছে, যে এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর কাপড়গুলো একদমই লাইট ওয়েট হবে, কাপড়গুলো হবে একদমই লাইট ওয়েট। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে পারচেজ করতে পারেন, যার যেভাবে সুবিধা হবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে অনলি অনলি কত? অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মানে প্রাইস হিসাবে কোয়ালিটি হিসাবে প্রাইসটা অনেক বেশি রিজনেবল। এটা দেখেন কি সুন্দর একটা কালার, ওয়াও, এটা কালারটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, সোবার কালার। এগুলো নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। নেকে খুব সুন্দর করে এখানে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, ম্যাচিং সলিড কালারের প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স। এই যেটা খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ পাচ্ছেন। অনেকগুলো প্যান্ট প্যান্ট চাপাই দেখেন কি পরিমাণ কাপড় দিয়ে সেলাই করা আছে এবং এক্সট্রা কাপড় কিন্তু এখানে দেওয়া আছে, যে এটার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন একদম ম্যাচিং পাচ্ছেন, একদম পিওর সুতি কালেকশন পাচ্ছেন। এগুলো আপনার ধুইলে খাববে না, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, একদমই কালারফুল, মানে যা আছে তাই থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা সুন্দর কালার দেখে আপনাদেরকে, এটা দেখেন কি সুন্দর সোবার একটা কালার ভিউয়ার্স, একদম লেটেস্ট চলে আসছে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে লাইক কমেন্ট করে যাবেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এটা দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন, এই যে ফুললি ফুল, হাতায় লেস করা আছে, মাস্টার্ড কালার লেস দিয়ে সেলাই করা আছে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, একদমই সলিড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা আছে। কি সুন্দর দেখেন ওড়নাগুলি, যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন। পছন্দ হলে ঠিকভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে সেটটা। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। লাস্ট আর দুইটা কালেকশন দেখিয়ে ভিডিও শেষ করবো। এটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালেকশন দিয়ে চোখে লাগার মতো এত সুন্দর কালেকশন দেখেন, কি যে সুন্দর কালেকশন গুলা। এই যে এখানে ব্ল্যাক কালার লেস দেওয়া আছে, এটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ব্ল্যাক কালার লেস দেওয়া আছে, লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথে সেম পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা হচ্ছে আপনার এটা আসলে একদমই কুচকুচে কালো না, ব্লুইস্ট ব্ল্যাক, এটাকে বলা যায় ব্লুইস্ট ব্ল্যাক। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কি সুন্দর প্রিমিয়াম ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন, এটা অসম্ভব সুন্দর। এগুলা যে কেউ পড়তে পারবেন, যে কেউ পড়তে পারবেন। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা লাস্ট কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা ছিল, জামাটা এটা দেখেন, এটা এত সুন্দর অ্যান্ড প্রিমিয়াম ভিউয়ার্স, দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, দেখেন কি যে সুন্দর এটা। নিচে প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে একটু গ্রিনিশ টাইপের কালার, এটা খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এত বেশি সুন্দর, দেখেন কি সুন্দর ওড়নাটা, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার দুশো পঞ্চাশ টাকা। যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন, যারা আমাদের শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।